নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাঁধাকপির ঘন্ট। এই বাঁধাকপির ঘন্টটা খুবই সহজভাবে আমি বানাবো, তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। চলো তাহলে রান্নাটা আমি কিভাবে করছি দেখা যাক। দেখো, আমি একটা বাঁধাকপি মিহি করে কেটে নিয়েছি। এটা একটু মিহি করে কাটলেই ভালো হবে। একটা আলুকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি, আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি ছোট বাটি। আর আমি নিয়েছি একটা টমেটো, আদা আর চারটে কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি করব। দেখো, আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আমি আদা আর কাঁচা লঙ্কা এটা আমি একটু জল দিয়ে এটা আমি পেস্ট করে নেব। দেখো, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেলও দিয়ে দিয়েছি, চার পাঁচ চামচ আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দেব। আলুগুলো আমি ভেজে নেব। আমি এর ভেতরে হাফ চামচ নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আলুগুলো ভালো কালার এসে যাবে। এবার আমি ভেজে নেব। দেখো, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। দেখো, আমি একটা ফোড়ন দিয়ে দেব। আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি এক চামচ। এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেব আমি। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা, ওটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটু আমি ভেজে নেব।
এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা নেড়ে নেব। এবার আমি বাঁধাকপিগুলো এর উপরে দিয়ে দেব। আমি একটু একটু করে বাঁধাকপি দেবো আর নেড়ে নেব। বাঁধাকপিগুলো আমি এইভাবে একটু ভেজে নেব। আমি এখনই নুনটা দেবো না, আমি একটু এটা ভেজে নিচ্ছি। নুন দিলে জল বেরিয়ে যাবে, তাই আমি আগে একটু একটু ভেজে নিয়ে তারপরে আমি নুনটা দেব। দেখো আমি ঢেকে দিয়েছিলাম একটু, আমি খুলছি, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো একটু জলও বেরিয়েছে। আমি এবার মটরশুঁটিগুলো রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেব নুন। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা। এবার একটু নাড়িয়ে দেব।
দিয়ে আমি ঢেকে দেবো একটু। আমি এটা খুলছি, দেখো অনেকটা শুকিয়ে শুকিয়ে এসছে। আমি এবার আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি একটু সবজিগুলো দিয়ে একটু ঢেকে দেবো, তাহলে ওটা সেদ্ধ হয়ে যাবে। আমি আগে দিইনি, কারণ তাহলে আলু আর বাঁধাকপিটা সেদ্ধ হতে অসুবিধা হতো, তাই একটু পরে দিলাম। আমি একটু ঢেকে দেব। দেখো আমি এটা খুলছি, অনেকটা শুকিয়ে এসছে। দেখো টমেটোটাও গলে গেছে। আমি এর ভেতরে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব চিনি, দিয়ে দেব আমি হাফ চামচ। তোমরা স্বাদ মতো চিনি দেবে, একটু চিনি দিলে ভালো লাগবে। আমি নাড়িয়ে নিচ্ছি। আমার অনেকটা হয়েই এসেছে, আর একটু আমি ঢেকে দেব। দেখো আমি এটা খুলছি, এটা আমার শুকিয়ে গেছে, হয়েই গেছে আমার এটা। আমি এবার একটু ঘি দিয়ে দেবো এর ভেতরে। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু নাড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। আমি একটু একটু পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব, যাতে ঘিয়ের গন্ধটা ভেতরে ঢুকে যায়। দেখো আমি খুলছি, আমার এটা হয়ে গেছে, আমার রান্নাটা রেডি। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ধন্যবাদ।